আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। সোশ্যাল মিডিয়ার মধ্যে এই ব্যক্তিকে নিয়ে বেশ কিছু কথা শুনতে পাচ্ছি। মাঝে মাঝে এরকম বক্তাদের চেহারা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখা যায়, কিন্তু তারা এরকম বক্তব্য কেন দিয়ে থাকে সেটাই জানাবো।
দুষ্টু কোকিল গানে মিমি চক্রবর্তীর নাকি একটা এক্সট্রিম লেভেলের নুড সিন আছে, আর সোশ্যাল মিডিয়ায় সেটা অত্যন্ত কন্ট্রোভার্সিয়াল ইস্যুতে পরিণত হয়েছে। তুফান মুভিতে সাকিব খানকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস? উত্তরে সে বলেছিল, পুরো দেশ। এক্স্যাক্টলি এই সিনটা কেজিএফ মুভিতেও ছিল। সেখানকার হিরো রকি ভাইকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস?
একটি বাচ্চা ছেলেও জানে যে সিনেমা দেখা এটা ভালো কাজ নয়। সেখানে একজন নামধারী আলেম সে এরকম বক্তব্য দেয় কিভাবে? একজন হিন্দু মানুষকে জিজ্ঞাসা করলে সেও বলবে যে সিনেমা দেখা এগুলো ঠিক কাজ নয়। সেখানে একজন আলেম এরকম বক্তব্য দিচ্ছে, ভুলবশত দিয়েছে নাকি জেনে বুঝে, সেটা ভেবে দেখতে হবে। সোশ্যাল মিডিয়ার মধ্যে একে নিয়ে ঝড় উঠেছে। প্রতিটা ইউটিউবার তার চ্যানেলে একে নিয়ে ভিডিও দিচ্ছে। যে মানুষটাকে কয়েকজন জানতো তাকে এখন লাখো লাখো মানুষ জানতে পেরেছে। মানুষ তো এটাই চাই। আমি বা আপনি বা অন্য কেউ যদি ভাইরাল হয়ে যায়, তাকে যদি কোটি কোটি মানুষ জানতে পারে, চিনতে পারে, তাহলে তার লাভ টাকা আর টাকা। আর এই পদ্ধতি অবলম্বন করে থাকে কিছু মানুষ। যত ভাইরাল হবে তত তার দাওয়াত আসবে আর তত সে টাকা পাবে। এর আগেও আমরা এরকমই কিছু বক্তার মুখ থেকে এরকমই বক্তব্য শুনেছিলাম, যারা এরকমই কথা বলে সোশ্যাল মিডিয়ার মধ্যে অত্যন্ত ভাইরাল হয়। তবে এমন কিছু কথা বলে থাকে যেসব কথাগুলো একটি বাচ্চা ছেলেও জানে যে এই কথা সঠিক নয়, তারপরেও তাদের মুখ থেকে সেই রকম কথা শোনা যায়। এটা কি তারা ইচ্ছা করে বলে থাকে নাকি তাদের ভুলবশত বের হয়ে যায়, সেটা তো আমার বলার দরকার নেই, আপনারা সবাই বুঝতে পারবেন। এখন আমি তাদেরকে নিয়ে কথা বলছি কেন? আসলে কথা বলা দরকার এ কারণেই হচ্ছে যে আমরা যারা তাদেরকে দেখি, তাদের কথা শুনি, আমরা নিজেরা ভালোভাবে জানি যে তারা একটি ভাইরাল হওয়ার জন্য এরকম পদ্ধতি অবলম্বন করে থাকে। সত্যি বলতে তারা বেশি দিন টিকেও না, রাতারাতি ভাইরাল হয়ে আবার কোথায় যেন হারিয়ে যায়, তাদেরকে আর দেখাই যায় না। আমরা ছোট থেকে আজ পর্যন্ত যে কয়েকজন আলেমদের বক্তব্য শুনতে পাচ্ছি, তাদেরকে দেখতে পাই, তারা ভাইরাল হওয়ার কোনো চেষ্টা করে না, কোনো রকম উল্টোপাল্টা কথা বলে না। এ কারণে আজ পর্যন্ত তারা মানুষের মনে জায়গা করে নিয়ে আছে। কিন্তু কিছু বক্তা যারা ভাবে যে আমরা ভাইরাল হয়ে যাব, তারপরে মানুষের মনে থেকে যাব ইত্যাদি, তারা কিন্তু সেটা হতে পারে না। তারা একটা সময় গিয়ে কোথায় যেন হারিয়ে যায় আর তারা চলে যায় একটি ডিপ্রেশনের মধ্যে। আপনি জীবনে কি করেন বা কি করবেন সেটা আপনার আগামীতে আপনার চেহারা হয়ে দাঁড়াবে। আপনি চলে যাবেন কিন্তু আপনার কর্মটাই থেকে যাবে। সোশ্যাল মিডিয়া এমন একটি জিনিস যেখানে আপনার প্রত্যেকটা কথা, আপনার প্রত্যেকটা কাজ থেকে যাচ্ছে। হয়তো আপনি আগামীকাল থাকবেন না, কিন্তু আপনার রেখে যাওয়া কাজগুলো থেকে যাবে। যে কাজের মাধ্যমে যদি কোনো মানুষ ধোকায় পড়ে যায় বা সে যদি ভুল পথে চলে যায়, তাহলে কিন্তু এ পাপের ভাগীদার আপনাকে হতে হবে। সোশ্যাল মিডিয়াতে থাকা কোনো ভাইকে আমি বলবো যে আপনারা এমন কিছু কাজ করবেন না যে কাজের কারণে আপনি পাপের ভাগীদার হন। এইসব বক্তাদেরকে আমি বলবো যে আপনারা এমন কিছু কথা বলবেন না যে কথার কারণে আপনাকে জাহান্নামে যেতে হয়। সেই কথা বলবেন যেগুলো ভালোভাবে জানেন, ভালো কথা বলবেন। এমনকি এ কথা বলবেন না যার কারণে আমাদেরকে আপনার কারণে ছোট হতে হয়, যেন এই কথা না শুনতে হয় যে সমস্ত আলেমরাই খারাপ। ভাইরাল হওয়ার জন্য এরকম কথা কেন বলতে হবে? কত আলেম আছে যারা সৎ উপায়ের মাধ্যমে আজ নিজের জায়গা হাসিল করে আছে, যারা মানুষের অন্তরে জায়গা করে নিয়েছে, তারা থেকে যাবে আজীবন, কিন্তু আপনি কিছুদিন পরে হারিয়ে যাবেন। এখন আমরা এসব আলেমদেরকে কি করব? তাদের কথা কি শুনবো নাকি শুনবো না? এই সম্পর্কে আপনাদেরকে আমি কোরআন ও হাদিস দেখাবো, যেখান থেকে আপনারা নিজের সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনি কার কথা শুনবেন আর কার কথা শুনবেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটি সময় আসবে যখন কোনো ব্যক্তি সকালে মমিন হবে এবং সন্ধ্যায় কাফের হয়ে যাবে, অথবা সন্ধ্যায় মমিন হবে এবং সকালে কাফের হয়ে যাবে। সে তার দিনকে দুনিয়ার সামান্য প্রাপ্তির জন্য বিক্রি করে দিবে। এখানে শেষে দেখতে পাচ্ছেন, দুনিয়ার সামান্য জিনিসের জন্য দিনকে বিক্রি করে দিবে। বর্তমানে এরকমই ভাইরাল হুজুরগুলো দুনিয়ার কিছু টাকার জন্য দিনকে বিক্রি করে দিচ্ছে, তাই না? আরও একটি হাদিস দেখুন, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের জন্য আমি সবচেয়ে বেশি ভয় করি বিপদগামী নেতাদের। এখানে নেতা মানে আলেম হতে পারে, আবার যারা ইসলামের কোনো কাজে নিয়োজিত থাকে সেসব নেতাও হতে পারে। তাদের জন্য ভয় করতো যে তারা নেতা হয়ে ইসলামের বড় কোনো ক্ষতি করে দেয় কিনা, যা এখন অনেক বক্তারা করে দিচ্ছে। আরও একটি হাদিস দেখুন, এই উম্মতে শেষ জামানায় কিছু লোক থাকবে যারা এমন কথা বার্তা বলবে যা তোমরা বা তোমাদের পূর্বপুরুষরা কখনো শোনোনি। তাদের থেকে সাবধান থাকো, তারা যেন তোমাদের পথভ্রষ্ট বা বিপদগামী করতে না পারে। এসব বক্তারা এমন কিছু কথা বলবে যাদের কথা শুনে মনে হবে যে এর পূর্বে তো এরকম কথা কেউ বলেনি। তাদের কথা শুনবেন না, তারা নিজেরা পথভ্রষ্ট হয়েছে এবং আপনাদেরকেও পথভ্রষ্ট করে ছাড়বে। আরও একটি এরকমই হাদিস দেখুন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় দাজ্জাল ও মিথ্যাবাদীরা থাকবে, যারা তোমাদের এমন কথা বার্তা বলবে যা তোমরা এবং তোমাদের পূর্বপুরুষরা কখনো শুনেনি।
তাদের থেকে সাবধান থাকো, তারা তোমাদের পথভ্রষ্ট ও বিপদগামী করবে। এটি সেই একই রকম হাদিস। অন্য একটি হাদিসে দেখতে পাবেন, কিয়ামতের আলামতগুলোর মধ্যে একটি হলো জ্ঞান উঠে যাবে, অজ্ঞতা ছড়িয়ে পড়বে, মদ পান করা হবে এবং ব্যভিচার প্রকাশ্যে হবে। কিয়ামতের পূর্বে মানুষের জ্ঞান উঠে যাবে, আর বর্তমানে জ্ঞানহীন মানুষ বক্তা দেওয়ার কারণেই এগুলো হচ্ছে। আরও একটি হাদিস দেখাবো। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যখন তোমরা দেখবে যে লোকেরা দ্বীন নিয়ে এমন ব্যক্তিদের সাথে আলোচনা করবে যারা এ বিষয়ে বিশেষজ্ঞ নয়, তখন জেনে রেখো যে তারা পথভ্রষ্ট হয়ে গেছে। তারা আপনাকে সাজিয়ে এমন সুন্দরভাবে অনেক কথা বলবে যেগুলো দেখে বা শুনে মনে হবে হ্যাঁ ঠিকই বলে, বা আপনার ভালো লাগতে পারে, কিন্তু আপনি নিজেও জানতে পারবেন বা আপনার ব্রেন থেকে সিগন্যাল আসবে যে এ কথা সঠিক নয়। তো এসব কথাগুলো থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে, কারণ আল্লাহ তাআলা সবার কথা শোনা থেকে দূরে থাকতে বলেছেন। এ সম্পর্কে তিনি বলে দিয়েছেন, আর যদি তুমি যারা জমিনে আছে তাদের অধিকাংশের আনুগত্য করো, তবে তারা তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করবে। তারা শুধু ধারণার অনুসরণ করে থাকে এবং তারা শুধু অনুমানই করে থাকে। তো আপনি যদি অধিকাংশ মানুষের কথা শোনেন তাহলে আপনাকে সত্য পথ থেকে তারা হটিয়ে দিবে। তারা শুধুমাত্র ধারণা অনুযায়ী কথা বলে থাকে, অনুমান করে থাকে। তারা মনে করে যে এটাই সঠিক, কিন্তু একটা বাচ্চা ছেলেও বুঝতে পারবে যে কোনটা সঠিক এবং কোনটা ভুল। তো যাই হোক, আমি শুধুমাত্র আপনাদেরকে সঠিকটি জানানোর চেষ্টা করলাম। বাকি আপনারা প্রত্যেকেই কোনো রকম ধোকায় পড়ে এমন কিছু কাজ করবে বসবেন না যার কারণে আপনিও পাপের ভাগীদার হন এবং সেও হয়। এবং আপনি যে কোনো বড় আলেমদের বক্তব্য শোনার চেষ্টা করবেন। ইসলাম শিখতে কোনো বড় আলেমদের কাছ থেকে শিখবেন, আমার মতো ছোট কোনো মানুষের কাছ থেকে বা অন্য কোনো ভাইরাল বক্তার কাছ থেকে ইসলাম শেখার কোনো দরকার নেই। তাদের কথা আপনি শুনবেন, তাদের কথা ভালো লাগলে দেখবেন, তবে ইসলামের কোনো বিষয় শোনার জন্য আপনারা কোনো বড় আলেমের কাছ থেকে বা ইউটিউবের মধ্যে যেসব বড় আলেম আছে তাদের কাছ থেকেই শুনবেন। আর আমি এটাই করে থাকি। আশা রাখি বুঝতে পেরেছেন।